সবাইকে জানাই পবিত্র আজহার অগ্রিম শুভেচ্ছা। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Manha কিচেনে আমি মানহা। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। দূরে কাছে দেশ এবং দেশের বাইরে থেকে যেসব আপু ভাইয়ের আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমার প্রিয় ভিউয়ার্সরা, আজকে আমি আপনাদের জন্য এক পয়েন্ট একটি ভ্যানিলা কেকের রেসিপি নিয়ে চলে আসলাম। আর খুবই সুন্দর কিউট ছিল এই কেকটি। আর এই কেকটি সম্পূর্ণ রেসিপি দেখতে হলে আমার সাথে থাকতে হবে। চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে শুকনো মিক্সিং বোলের উপরে শুকনো চালনিতে আমি হাফ কাপ ময়দা নেব। হাফ কাপ ময়দার সাথে নেব আমি এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার, নেব হাফ চা চামচ বেকিং পাউডার, টিস্পুন চামচের অর্ধেক বেকিং সোডা আর এক চিমটি লবণ। এবার সমস্ত শুকনো উপকরণগুলো আমি এক থেকে দুইবার চেলে নেব। আর অবশ্যই এই শুকনো উপকরণগুলো কমপক্ষে তিনবার চেলে নেবেন, কম হলেও দুইবার, কারণ যত চালবেন ততই আপনার কেক ফ্লাফি হবে এবং স্পঞ্জি হবে। এবারে দেখুন আমি এক বাটি থেকে আর এক বাটিতে কিভাবে চেলে নিলাম। এভাবে আমি দুই থেকে তিনবার চেলে নিলাম নিব। আমার চালা শেষ। এবারে একটি স্প্যাচুলা দিয়ে নেড়ে চেড়ে আমি ঢেকে রেখে দেবো এক সাইডে। অবশ্যই ঢেকে রাখবেন, না হলে কিন্তু বেকিং পাউডার আর বেকিং সোডা কার্যকারিতা নষ্ট হয়ে যাবে। এবার এখানে আমি দুইটি ডিম নেব। অবশ্যই ডিম দুটো কিন্তু ফ্রিজে থাকলে আধা ঘন্টা আগে বের করে রাখতে হবে। এবারে ডিমের কুসুম দুটো আলাদা করে নিলাম। আর এখানে আমি নেব হাফ কাপ চিনি। হাফ কাপ চিনি আমি একবারে দিব না, একটু একটু দিব আর বিট করতে থাকবো। আর এখন কিন্তু আমি মিডিয়াম স্পিডে বিট করব। এক পর্যায়ে দেখা যাবে যে আপনার এই বিট করতে করতে আপনার ডিমের কালারটা চেঞ্জ হয়ে যাবে আর একটা কিরমি কিরমি চলে আসবে। আর দেখুন আমি একদম অল্প অল্প করে চিনি দিলাম আর বিট করতে থাকলাম। আর এইভাবে যদি আমি একবারে চিনিটা দিয়ে দিই তাহলে ওভার বিট হয়ে যাবে। আর ওভার বিট হয়ে গেলে আপনার এই ডিমের ফোমটা নষ্ট হয়ে যাবে, কেকটা আর ভালো হবে না। আর অবশ্যই লক্ষ্য করতে হবে চিনিটা পারফেক্টভাবে গলে গেছে কিনা, তাই একটা স্প্যাচুলা দিয়ে নেড়ে চেড়ে চারপাশে তার মাঝখানে এনে দেবো, উপরে তার নিচে উঠিয়ে দেবো। এরকম করে আমি বারবার ইলেকট্রিক বিটার দিয়ে বিট করতে থাকবো। আর মাঝে মাঝে হাত দিয়ে চেক করে দেখবো যে আমার ডিম মানে চিনিটা গলে গেছে কিনা। চিনিটা গলে যাওয়া না পর্যন্ত আমরা বিট করতে থাকবো। আমার চিনিটা প্রায় গলে গেছে, আমি একবার মানে মিট হয়ে গেছে। তারপর আর একটু ভালোভাবে বিট করলাম, কারণ চিনিটা যদি আস্ত থাকে তাহলে ডিমের মানে কেকটা একদম নষ্ট হয়ে যাবে। এবার আবারও স্প্যাচুলা দিয়ে নেড়ে চেড়ে চারপাশে তার মাঝখানে এনে দিব। এবারে আমি কুসুম দিয়ে দিব। কুসুম দুটো আমি দিয়ে বিট করে নেব। আর কুসুম দিয়ে বিট করে আরও সুন্দরভাবে এক মিনিট ধরে বিট করবেন ঘড়ি ধরে, তাহলে দেখবেন যে একদম ডিমের মানে একদম চিনিটা পারফেক্টভাবে গলে গেছে। এবার এখানে দিয়ে দেবো এক টেবিল চামচ ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা কেক অবশ্যই ভ্যানিলা এসেন্সটা দেওয়ার চেষ্টা করবেন।
হাফ চা চামচের দুই চামচ দিয়ে দিলাম, তার মানে এক টেবিল চামচ হয়ে গেল। ভ্যানিলা এসেন্স দিয়ে আবারও আমি বিট করে নিব। আমার কোনো নতুন বন্ধুরা যদি আমার চ্যানেলে আবার নতুন করে ভিডিওটি দেখে থাকেন, তাই আমি সব সময়ের জন্য একই রকমের ভিডিও হলো আমি খুব সুন্দরভাবে আপনাদের বুঝিয়ে বলার চেষ্টা করি যেন এক একটা কেকে আপনারা এই কেক থেকে যেন আপনারা আমার মতন সুন্দরভাবে শিখে আপনারা নতুন করে কেক বানাতে পারেন। আমার সম্পূর্ণ ডিমের ফোমটা রেডি। এবারে আমি শুকনো উপকরণগুলো দিব। আমি অল্প অল্প শুকনো উপকরণগুলো দিব আর হ্যান্ড which দিয়ে মিশাতে থাকবো। একবারে শুকনো উপকরণগুলো কিন্তু দেওয়া যাবে না, একটু একটু দিব আর একটু একটু করে মিশাতে থাকবো। যে একটু একটু দিব আর একটু একটু করে মিশাতে থাকবো। সাথে লিকুইড দুধ তো দিবই, এটা যেন সবারই মনে থাকে। সো একটু একটু শুকনো উপকরণ দেবো আর একটু একটু করে মিশাবো। মেশানো শেষ হয়ে গেলে একটা স্প্যাচুলা দিয়ে নেড়ে চেড়ে এক সাইডে রেখে এবারে এখানে আমি একটি সাত ইঞ্চি মোল্ড নিয়েছি। মোল্ডের ভিতরে আমি তেল ব্রাশ করে একটি সাদা কাগজ বিছিয়ে দিলাম। বিছিয়ে দিয়ে এবারে আমি উপর থেকে ঢেলে দেবো। আর ঢেলে দেওয়ার আগে অবশ্যই আবারও একটা স্প্যাচুলা দিয়ে সুন্দরভাবে নেড়ে চেড়ে নেব। যে উপর থেকে ঢেলে দিলাম। আর উপর থেকে একটু ঢালে বাবলস কম থাকে, কেকের ভিতরে বাবলস থাকলে কেকটা একদম নষ্ট হয়ে যাবে। এবার একটি কাঠি দিয়ে সুন্দরভাবে নেড়ে চেড়ে নেব। এভাবে কাঠি দিয়ে নেড়েছে তারপর ট্যাপ করে ওদিকে আমি ওভেন পাঁচ মিনিটের জন্য প্রিহিট করে করতে দিয়েছি। আর একশো ষাট ডিগ্রি সেলসিয়াসে তিরিশ মিনিটের জন্য আমি কেকটি বেক হতে দেব। এবারে আমি কেকটি দিয়ে দিব। আমি কেকটা যখন ওভেন বন্ধ হয়ে গেছে তখন পাঁচ মিনিট ওভেনের ভিতরে রেখে তারপর রেফিন পেপার মুড়ে আমি রেখেছিলাম ঠান্ডা হওয়া পর্যন্ত। তারপরে আমি মোল্ড থেকে ছেড়ে নিলাম। এবারে আমি এটাকে তিন লেয়ারে কেটে নেব। আর কতটা স্পঞ্জ হয়েছে তা আপনারা দেখে বুঝে নেবেন। দুই এবার তিন লেয়ারে আমি কেকটা কেটে নেব। তিন লেয়ারে কাটা শেষ। এবারে আমি এখানে একটি নয় ইঞ্চি বোট নিয়েছি। বোটে আমি প্রথমে ক্রিম দিলাম, আর আজকে আমি হোয়াইট ক্রিম দিয়ে পুরোটা কভার করব। তারপরে এখানে সুগার সিরাপ দিয়ে দেবো। আমি ব্রাশ দিয়ে অল্প অল্প সুগার সিরাপ সুন্দরভাবে মিশিয়ে দেব। চিনি এবং পানি জ্বালিয়ে ঠান্ডা করে তারপর এখানে ব্যবহার করি। আমি বেশি করে বানিয়ে ফ্রিজে রেখে দিই। তারপরে এখন আমি সুগার সিরাপ সুন্দরভাবে মিশিয়ে দেবো। স্পঞ্জ কেকে অবশ্যই সুগার সিরাপ দিবেন, কারণ এটা যখন ফ্রিজে থাকবে তখন খেতে আরও মজা হবে যখন আপনি সুগার সিরাপটা ব্যবহার করবেন। তারপরে আমি কি উপর লেয়ারে ক্রিম দিয়ে দেব। আজকে এখানে আমি চকলেট গানাশ ব্যবহার করব না, কারণ আমি রেড কালারের চকলেট গানাশ তৈরি করেছি, এটা এখানে দিলে ভালো লাগবে না, তাই শুধু আমি এখানে চকলেট চিপসটা দিয়ে দেব। এটা আমার রিপিট কাস্টমার ছিল, এই কাস্টমার অনেকবারই আমার থেকে কেক নিয়েছে।
সুন্দরভাবে আমি কেকটা বসিয়ে দিলাম। মাঝের লেয়ারটা দিয়ে আবারও সুগার সিরাপ দিয়ে দিব। এভাবে প্রতি লেয়ারে লেয়ারে কিন্তু আমরা সুগার সিরাপ ব্যবহার করবো। আর অবশ্যই স্পঞ্জ কেকে মানে এরকম বার্থডে বা পেস্ট্রি কেকগুলো তৈরি করতে গেলে আমাদের সবারই কিন্তু সুগার সিরাপটা ব্যবহার করতে হবে। আর বারবার মানে আপনারা যদি একটু না বোঝেন বারবার ভিডিওগুলো ফলো করবেন, ইনশাআল্লাহ আপনারাও শিখতে পারবেন। আমি কিন্তু কারো কাছ থেকে শিখিনি, আমি সবসময় ভিডিও দেখে শিখেছি, তাই আমি বলতে পারি আপনারা আমার ভিডিওগুলো দেখলে অবশ্যই শিখতে পারবেন। এরকম লেয়ার লেয়ারে আমি আবার চকলেট চিপ দিয়ে আবার উপরের লেয়ারটা সবার উপর লেয়ারটা বসিয়ে দেবো। আমার প্রিয় ভিউয়ার্সরা, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন, আর লাইক দিয়ে কন্টিনিউ ভিডিওটা করার চেষ্টা করবেন। আর আমার চ্যানেলে যদি কেউ প্রথম হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমাকে আমার সাথে থাকবেন আর অল বাটনে ক্লিক করে রাখবেন, যাতে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনি পেয়ে যান আর আপনারা আপনার সময় মতন দেখে নিতে পারেন। আর যারা অলরেডি দোনোটা কাজ করেছেন, আমাকে সাপোর্ট করছেন, আমার সাথে আছেন, তাদেরকে মন থেকে জানাই অসংখ্য ধন্যবাদ এবং অনেক অনেক শুভেচ্ছা। এবার অল্প অল্প ক্রিম দিয়ে ক্রাম পুডিং করে নেব। অবশ্যই এরকম ক্রাম পুডিং করে নেবেন। তারপরে কিছুক্ষণ মানে কম হলেও বিশ থেকে তিরিশ মিনিট ফ্রিজে রাখার চেষ্টা করবেন। কিছুক্ষণ ফ্রিজে রাখে আমি তারপরে আবার বের করলাম, করে এবার বেশি করে ক্রিম দিয়ে আমি এটাকে আইসিং বা ফিনিশিংয়ের কাজ করব। কেকের বেস্ট লুক হলো কেকের ফিনিশিং, তাই অবশ্যই এই দিকটা ফলো করতে হবে। সুন্দরভাবে কেকের ফিনিশিংটা আগে করতে হবে। ক্রিম স্মুথ এবং অনেক সুন্দরভাবে সেট হলে আপনার কেকের ফিনিশিং খুব সুন্দর হবে। আজকের এই ক্রিমটা আমার অনেক সুন্দরভাবেই সেট হয়েছিল। তাই আমি চারপাশে প্যান্ট ল্যাপ দিয়ে সুন্দরভাবে ক্রিম দিয়ে দিলাম। আর এটা ছিল ট্রপিক্যাল ক্রিম। ক্রিম দিয়ে তারপরে উপরটাও ক্রিম দিয়ে তারপরে আমি একটি জিগজার দিয়ে সুন্দর একটা ডিজাইন করে নেব। যখন দেখি যে আমার কি মানে সুন্দরভাবে ফিনিশিং করতে গরমে অনেক কষ্ট হয়ে যায় ক্রিম দিয়ে, তখন আমি জিগজার দিয়ে ডিজাইনটা করে ফেলি। খুব সুন্দর একটা ডিজাইন চলে আসে আর খুব ক্লিন একটা ফিনিশিং চলে আসে। এই যে আমি জিগজার দিয়ে একটি ডিজাইন করে নেব। আর আমার ইদানিং আমার মোবাইলটাতে অনেক সমস্যা দেখা দিচ্ছে, হয়তো মোবাইল আর একটা নতুন কিনতে হবে, এছাড়া আর কোনোই সমস্যার সমাধান পাচ্ছি না। ভিডিওটা ঝাপসা ঝাপসা আসে আর কেমন জানি মানে অতিরিক্ত লোড হয়ে যায় নাকি আমি জানি না। আমার মোবাইলটা অনেক সমস্যা দিচ্ছে। যদি ভিডিওটি ভালো করে আপনারা ক্লিন বুঝতে না পারেন কমার দৃষ্টিতে দেখবেন আর সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। এবারে এখানে আমি চকলেট গানাশ দিয়ে দেবো। আমি হোয়াইট কালার মানে হোয়াইট কালারের যে চকলেট আছে না, হোয়াইট চকলেটের সাথে আমি রেড কালার মিশিয়ে এরকম সুন্দর একটি চকলেট গানাশ বানিয়ে নিয়েছি। সাথে দিয়েছিলাম কর্ন সিরাপ আর চারটি তিন টেবিল চামচ ক্রিম দিয়ে আমি এরকম সুন্দর একটি গানাশ বানিয়ে নিলাম। গানাশ বানানোর পরে এবারে আমি হোয়াইট কালার ক্রিম পাইপিং ব্যাগের ভিতরে ভরে তার ভিতরে দিয়েছিলাম স্টার নজেল নিয়ে আমি এরকম সুন্দর একটা ডিজাইন করে দিলাম। আর একদম সিম্পল একটা ডিজাইন করব। তারপরে আমি কিছু চকলেট টপার বানিয়ে রেখেছিলাম মিল্ক চকলেট দিয়ে, সেটা এখানে বসিয়ে দিলাম। শুধু দেখার সৌন্দর্যের জন্য এই টপারগুলো বসালাম।
এবারে আমি এখানে নাম লিখে দেব। কাস্টমার যে নামটা লিখতে বলেছিল ওই নামটা আমি লিখেছিলাম। আর মাশাআল্লাহ আমার কাছে আজকে নাম লেখাটা সত্যি সুন্দর লাগতেছিল। আপনারা হয়তো ফলো করতে পারেন আমি কিভাবে নামটা লিখতেছিলাম। ক্রিমটা স্মুথ হলে নামটা লেখাও সুন্দর হয়। অনেক সুন্দর করে আমি নামটা লেখার চেষ্টা করছিলাম। আর পাইপিং ব্যাগটার মাথাটা একটু সামান্য চিকনের থেকে একটু মোটা করে কেটেছিলাম। একদম চিকন কাটলে লেখাটা একটু চিকন হতো, আর এটা আমি সামান্য একটু মোটা করে কেটেছিলাম, যার কারণে দেখতে এরকম হয়েছে। আর এই লেখাটাই দেখতে অনেক সুন্দর লাগতেছিল। আর মানে আমার মনে হয় আজকে লেখাটা বেস্ট। আমার আজকে লেখাটা কেমন হয়েছে যদি কোনো আপুরা বা ভাইয়ারা আমার ভিডিওটি দেখে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। একটু সামান্য একটু লাভ দিয়ে সাজিয়ে নিলাম যাতে দেখতে সুন্দর লাগে। এটা আমার কেকের ফাইনাল লুক। এবারে যদি আমি সুগার বল এবং স্প্রিং দিয়ে না সাজাই তাহলে আমার কেকের অসম্পূর্ণতা রয়ে যাবে। আমি সুগার বল আর স্প্রিং ছাড়া কেকটা মনে করি অসম্পূর্ণতা। আপনাদের কার কার এরকম মনে হয় কমেন্ট করে জানাতে পারেন। এবার আমি কিছুটা সুগার বল দিলাম, আর সুগারটা ছিল গোল্ডেন কালারের। সুন্দরভাবে সুগার বল দিয়ে সাজিয়ে নিলাম। আর আজকে আমি বেশি সুগার বল ব্যবহার করবো না, কারণ এই কেকটা যে নেবে সে মানে তারা একদম সিম্পল কেক পছন্দ করে। এই যে খুব সুন্দরভাবে আমি কিছু স্প্রিং মানে সুগার বল দিয়ে সাজিয়ে নিলাম। মাশাল্লাহ মাশাল্লাহ, এটা আমার কেকের ফাইনাল লুক। কেমন হয়েছে কেকটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই কেকটা ছিল এক পাউন্ড একটি ভ্যানিলা কেক, আর এই কেকটা আমি ছশো টাকা সেল করেছিলাম। আজ এই পর্যন্তই। সবাইকে আবারও জানাই ঈদ মোবারক, ঈদ মোবারক। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।